সেলিব্রিটি, তো সেক্ষেত্রে আমাকে নিয়ে ভালো কমেন্ট করতে পারে, খারাপও করতে পারে। তো আমি যারা খারাপ কমেন্ট করতেছেন তাদেরও আমার আর আন্তরিক তরফ মানে আমার তরফ থেকে আমার অভিনন্দন, ভালোবাসা। যারা ভালো কমেন্ট করতেছেন তাদের জন্য আমার গভীর ভালোবাসা, আন্তরিক ভালোবাসা রইল। আর অবশ্যই আমি দোয়া করবো নেক্সট আপনারা ভালো কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাদের একটু ভালো কমেন্ট, লাইক, শেয়ার আমার অনেক দূর এগিয়ে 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 নিয়ে যাবে। আর আরেকটা কথা বলছি, আমি সেলিব্রিটি এর জন্য হয়তো আমার নিয়ে খারাপ কমেন্ট করে। আরেকটা লোকের যখন যে এটা যে কোনো সেলিব্রিটি হোক না কেন, যতদিন খারাপ কমেন্ট না করবে সে কখনো সেলিব্রিটি হইতে পারবে না। তো যাই হোক, আমার ভাই পরিমণি নিয়ে বলে না, হ্যাঁ যে আজই বলেন না কেন, যেমন আপনার নিয়ে বলতে পারে, হ্যাঁ যেমন ভাই হ্যাঁ নিয়েও খারাপ কমেন্ট করতে পারে, ভালো কমেন্ট করতে পারে। তো এটা কিছু না, যেহেতু আমরা সেলিব্রিটি লোক। হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলতে চাই, দেখেন আমরাও কিন্তু কারো না কারো সন্তান, হ্যাঁ আমরাও কারো না কারো ভাই বোন। তো আমরাও আপনার মিডিয়ার লোক, প্রতিটি লোকই আপনাদের সন্তানের মতো। আর আমাদের কথা যদি ভুল ত্রুটি দেখেন অবশ্যই আপনি ক্ষমা দৃষ্টি দেখবেন। আর তাছাড়াও আমি মানে এমনভাবে কোথায় কথা বলতে পারি না মানুষের মতো। আর আমার কথা যদি ভুল দেখেন অবশ্যই আপনি ক্ষমা দৃষ্টি দেখবেন। আহ সবাই ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের আল্লুঘাটে শুট আছে কিছুদিন পরে, হয়তো
কালকে আমি যাবো, কালকে আমার শুট হচ্ছে ময়মনসিংহে। সবাই দোয়া করবেন, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কালকে কিসের কাজ তোমার?
কালকে কালকে ওয়েব সিরিজ,
ওই
ওয়েব সিরিজ মানুষের জীবন কাহিনী নিয়ে একটা ওই টাইপের হট টাইপের গল্পগুলো হবে, কিন্তু ওইখান থেকে কিছু শিখতে পারবে মানুষের জীবন কাহিনী থেকে করে কাজগুলো বা
time petrol system, time petrol system, আরে টাইম পেট্রোল সিস্টেম। তুমি ড্রাইভার তোমাকে
তাই।
তাহলে তুমি বাইপাস নামো নাকি? বাইপাস কথা নামলে নামো, তুমি ওই জায়গায় ঘর আছে তো, তুমি চান্দের কথা বলে কেন না? এই সমস্যা একশো টাকা ভাড়া খারাপ,
চান্দুরা বাবা না ডেলিভারির সামনে
সমস্যা নেই, খালি খালি
আমি এখন আসি, আবার করলে
তোমার যেমন ইচ্ছা করে।